বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। আশা করি সকলেই ভালো আছেন, ইনশাল্লাহ আমরা ভালো আছি। আমার মেয়ে আজকে আমার জন্য ঢাকা থেকে কোরিয়ানে আমার জন্য কিছু খাবার পাঠাইছে। কি খাবার পাঠাইছে আপনাদের সাথে আমি শেয়ার করব, দেখাবো আমি ইনশাল্লাহ। দেখি কি আছে। লুডুস, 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 আরও লুডুস, কোকোলা লুডুস, এটা কি বিস্কিট, ফুলকলি, এটা কি চিড়া ভাজা, এটা দুধ মাক্স, এটা কি আমার লেক্সার বিস্কিট, ডায়াবেটিসের বিস্কিট। আর কি দেখি, ম্যাজিক মশলা লুডুসের, মাশাআল্লাহ অনেক ভালো, মাশাআল্লাহ। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ, আমার বড় মেয়ে আমার জন্য পাঠিয়ে দিয়েছে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। লুডুস খেতে অনেক পছন্দ করি, আর দুধ খেতেও আমি পছন্দ করি। বিস্কুটটা, লেক্সার বিস্কুটটা খেতে আমি অনেক পছন্দ করি। যেহেতু কিছুদিন হলো ডায়াবেটিস ধরা পড়ছে, সেজন্য। ডায়াবেটিস ধরা পড়বে না কেন, আমি মিষ্টি শিরা দিয়ে ভাত মাখা মাখা খাইতাম, তরকারি খেতে পছন্দ করতাম না, মিষ্টি শিরা দিয়ে ভাত খাইতাম। আলহামদুলিল্লাহ। যদি আমার মেয়ের গিফটটা যদি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই আমার মেয়ের জন্য একটা লাইক করে দিবেন। আসসালামু আলাইকুম।